আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পাইল লেআউট করব। পাইল লেআউট, তো পাইল লেআউট করতে হলে আমাদের সর্বপ্রথম কি করতে হবে, আমাদের এই যে কলাম লেআউট যেটা আছে সেটাকে আমরা কপি করে আলাদা একটা সাইডে পেস্ট করব। পেস্ট করার পর কি করবো আমরা, এই যে আমরা লেয়ারে যাব, লেয়ার লেয়ার প্রপার্টিসে যাব। লেয়ার প্রপার্টিসে গিয়ে আমরা এখানে আমাদের grid line grid line layout লেয়ারটা এবং কলাম লেয়ারটা অফ করে দিব। Column layer layer grid line এবং কলামটা অফ করে দেব। গ্রিড লাইন এবং কলামটা আমরা অফ করে দিলাম। আমাদের কলামের অনেকগুলো লেয়ার আছে, যে কলাম লেয়ারটা অফ করে দিলাম। সরি, আমরা লেয়ারে কি করব, কলাম লেয়ার এবং গ্রিড লেয়ারটা আমরা অফ করে দেবো। আমরা কলামটা অফ করেছি, এখন আমরা গ্রিড লাইনটা অফ করে দেবো। আমরা গ্রিড লাইন আমরা গ্রিড লাইনটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পর আমরা কি করব, যে ভিতরে যেগুলো আছে এই মাপগুলোকে আমরা সিলেক্ট করে ডিলিট করে দেবো। তারপর আবার লেয়ারে যাব। লেয়ারে গিয়ে আমরা এই কলাম এবং গ্রিড লাইন যেটা আছে এটা আমরা অন করে দেবো। এটা অন করে দিলাম। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে আমরা একটা ফাইল অঙ্কন করব। তো ফাইল অঙ্কন করতে গিয়ে করবো কি, সেন্টার সার্কেল দিয়ে সি দ্বারা এন্টার প্রেস করবো। করার পর আমরা এখান থেকে বেস পয়েন্ট দিব। নেওয়ার পরে আমরা কতটুকু দিব, অর্থাৎ বিশ ইঞ্চি ডায়া দিব। তো আমরা এটাতে কি করবো, দশ দিব, দশ এন্টার প্রেস করবো। দেখো দশ যদি আমরা এন্টার প্রেস করি তাহলে আমাদের এখন দেখো এটা কতটুকু হয়েছে, আমরা যে এক ফিট আঠারো ইঞ্চি, অর্থাৎ আমাদের বিশ ইঞ্চি একটা হয়ে গেল। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে আমরা হ্যাশ কমান্ড দেবো, এস দ্বারা এন্টার প্রেস করবো। দেখো আমরা এটা সিলেক্ট করে হ্যাশ দ্বারা এন্টার প্রেস করবো। সিলেক্ট করে আমরা কি করবো, হ্যাশ দ্বারা এন্টার প্রেস করবো। হ্যাশট্যাগ হচ্ছে না কেন, সিলেক্ট করলাম, হ্যাশ দিলাম, এন্টার প্রেস করলাম। তারপর আমরা কি করব, এই যে এখান থেকে আমরা এগুলো থেকে নিচে নামবো। আমরা এখান দিয়ে আমরা এই যে ইয়ার এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে সিলেক্ট করবো, ব্যাস হয়ে গেল। এখন দেখো আমরা আমরা কনক্রিট অঙ্কন, আমরা একটা পাইল অঙ্কন করলাম। এখন আমরা কি করব, একটা লাইন নিব, লাইন এল দ্বারা এন্টার প্রেস করবো। করার পর আমরা এই যে এটার সেন্টার, এটার পয়েন্ট থেকে আমরা এই পয়েন্টে কত অর্থমোডটা আমরা অন করে দিয়ে আমরা কতটুকু নেব, পাঁচ ফিটের একটা লাইন নেব, পাঁচ ফিটের একটা লাইন নেব। নেওয়ার পর এখন আমরা কি করব, এখন আমরা এটাকে সিলেক্ট করব। করার পর আমরা এটাকে মিরর করবো, এম আই করতে পারি অথবা আমরা কপি করতে পারি, copy C O enter, copy paste করে এই এখান থেকে ধরে এটা সেন্টার পয়েন্টে বসিয়ে দেবো। সেন্টার পয়েন্টে বসানোর পরে এখন আমাদের কি করবো, এখন আমরা এখন আমরা এটাকে ক্লিক ক্লিক করব। তার আগে আমরা দেখি আমাদের যে এটার সেন্টার পয়েন্ট আছে, অর্থাৎ আমরা ওই যে ফুটিং এর মতো যেগুলোতে আমাদের সেন্টার পয়েন্ট নেই ওগুলো সেন্টার পয়েন্ট আমরা আমি কয়েকটা দিয়ে দেখাই দিই। এখন এখানে আমাদের সেন্টার পয়েন্ট আছে আর এখানে আমাদের এটা সেন্টার পয়েন্ট, এই গ্রিড লাইনগুলো সেন্টার পয়েন্টে নেই। তাহলে কি করতে হবে, সেন্টার পয়েন্ট নির্ণয় করতে হবে কিভাবে, এল দ্বারা এন্টার, সেন্টার পয়েন্ট নির্ণয় করার জন্য এল দ্বারা এন্টার প্রেস করে এখান থেকে একটা লাইন এই সেন্টারে আমাদের শেষ হয়ে গেছে আমাদের সেন্টার পয়েন্ট। তো মূলত আমরা এই দুইটা দিয়ে দেখাই দিই, বাকিগুলো তোমরা করবা। তারপর কি করবো আমরা, আমরা এখন এটাকে সিলেক্ট করব, কপি করব, সি ও। দেখো কি করবো এটাকে আমরা আমরা এটাকে এবং সিলেক্ট করব, সি ও, এন্টার প্রেস করবো কোথায়, এই যে লাইনের সেন্টার পয়েন্ট। ক্লিক করার পর তারপর আমরা কি করব, এই যে আমরা এটা সেন্টার পয়েন্টে ধরে এটা সেন্টার পয়েন্টে ধরে বসিয়ে দেব, আবার এটা সেন্টার পয়েন্টে ধরে বসিয়ে দেবো। সেম এইভাবে আমরা কি করব, সেন্টার পয়েন্টে এগুলা ধরে বসিয়ে দেবো। একটা বিষয় খেয়াল করো, যখন আমরা এটা সেন্টার পয়েন্ট ধরে এই ফাইলগুলো বসালাম, আবার ঠিক নিচে যখন আমরা এটা সেন্টার পয়েন্ট ধরে এই ফাইলগুলো বসালাম, দেখতেছি যে আমার এই ফাইল থেকে এই ফাইলের দূরত্ব কত, মিনিমাম একটা ফাইল থেকে আরেকটা ফাইলের দূরত্ব আমার আড়াই ফিট হতে হবে। যদি আড়াই ফিটের কম হয় তাহলে ওখানে আমি ফাইলটা বসাতে পারবো না। এখানে তিন ফিট দশ ইঞ্চি আছে, তার মানে আমি বসাতে পারবো, তার মানে একটা এখানে আমার ফাইলটা বসানো যাবে, অসুবিধা নেই। কিন্তু যখন আমার একটা ফাইল থেকে আরেকটা ফাইলের দূরত্ব আড়াই ফিটের কম হবে তখন আমি এটা বসাতে পারবো না। তাহলে এখন আমি এটা বসাতে পারলাম ইজিলি। তোমরা দেখো আমরা যে ফাইলগুলো বসিয়ে দিলাম, প্রায় আমাদের ফাইল বসানো শেষ হয়ে গেছে। যে আমরা এখানে বসালাম, এখানে বসালাম, এখন এই এগুলা বাকি রইল আমাদের, এগুলাতে আমরা বসিয়ে দেব। এই একইভাবে আমরা বসিয়ে দেব, আমরা এইগুলো বসিয়ে দেখো আমরা এই যে ফাইলগুলো বসিয়ে দিলাম, সেম ভাবে কপি করে এনে এটা সেন্টার পয়েন্টে ধরে কলামের সেন্টার পয়েন্টে বসিয়ে দিলাম। দেখো আমাদের প্রায় পাইল বসানো শেষ। বাকি হলো আমাদের কোনগুলা, এইগুলা। মানে এগুলো আমরা কি করবো, এগুলো আমরা আমরা তো এখানে দুইটা পাইল দিলাম, অনেক সময় আমাদের তিনটা পাইলও হয়, তো আমরা তিন ফাইলের ক্যাপ তৈরি করব। তো আগে বলে রাখি, আমাদের একটা ফাইল থেকে আরেকটা ফাইলের মিনিমাম দূরত্ব হবে আড়াই ফিট, আড়াই ফিটের কম হওয়া যাবে না। এখন আমাদের কাজ, এখন আমরা এগুলো করলাম, এখন আমরা তিন ফাইলের একটা কি করব, ফাইল ক্যাপ করব। তিন ফাইলের ফাইল ক্যাপ করার জন্য এগুলো আমরা ডিলিট করে দিই, একটা ফাইল দেখি। দেখো তিন ফাইলের ফাইল আমরা কিভাবে করব, আমরা সর্বপ্রথম একটা লাইন নেব, এল এন্টার, কত ফিট, আট ফিটের একটা ফাইল নেব, আট ফিটের একটা লাইন নেব, এন্টার প্রেস করলাম। করার পর এখন আমাদের কাজ হচ্ছে আমরা অফসেট নেব। অফসেট অফসেট কত ফিট, তিন ফিটের একটা অফসেট নেব, উপরের দিকে দিলাম তিন ফিটের একটা অফসেট। তারপর আবার অফসেট নেব আমরা কত ফিটের, পাঁচ ফিট একটা অফসেট নেব, অফসেট নেব। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এল নেব, লাইন এন্টার, লাইন নেব, লাইন নিয়ে আমরা এটা সেন্টার পয়েন্ট থেকে উপরের দিকে একটা লাইন ক্লিক করব। করার পর এখন আমরা অফসেট দিব। ধরুন আমরা আবার একটা অফসেট নেব, অফসেট তার এন্টার প্রেস করব, কত, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি অর্থাৎ দেড় ফিটের একটা অফসেট। আমরা এখন এই লাইন থেকে এদিকে একটা দিব, দেখো এদিকে একটা দিলাম, আবার এদিকে একটা দিব, তারপর আমরা বাইরে যাব। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে polyline command, P O L একে polyline, P O L Y polyline কি করব, এটা সেন্টার থেকে এটা এখানে যাব, এখান থেকে আমরা এইটা এখানে যাব, এখান থেকে এখানে, আবার আমরা এখানে যাব, এখানে যাব, হ্যাঁ, আর এখানে এসে ক্লিক করব, ব্যাস। এখন আমরা কি করবো, এগুলো ট্রিম করে দেবো, টি আর ডাবল এন্টার, ট্রিম করে দিলাম, ট্রিম করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে আমরা কি করব, দেখো আমাদের এই এরিয়াটা আর এই এর এরিয়াটা কিন্তু সমান না, এর চাইতে এর এরিয়াটা অনেক বড় বেশি। তাহলে আমরা এটাকে সিলেক্ট করে আনুমানিক একটা সমান দূরত্বে রেখে দেব। এখন দেখো যদি আমরা আনুমানিক একটা দূরত্বে রেখে তাহলে এখন এটা আর এটা প্রায় সমান দেখা যাবে। এখন কি করবো আমরা, আমরা এটা সিলেক্ট করব, সিলেক্ট করে অফসেট নেব, অফসেট উদার এন্টার কত ইঞ্চি, বিশ ইঞ্চি, বিশ ইঞ্চির একটা অফসেট নিলাম, এই যে ভিতরের সাইডে করলাম। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে ওই যে আমরা যে ফাইল নিছিলাম এই ফাইলটাকে সিলেক্ট করব, কপি করব, সি ও এন্টার, কপি করে এটা সেন্টার পয়েন্ট। দেখো এটা আমাদের সেন্টার পয়েন্ট শো করতেছে না, তাহলে আমরা কি করব, আমরা এখানে আছে এই add pick point center mark, এটাতে যাবো। তারপর কি আছে আমাদের সিলেক্ট অবজেক্ট, এটার অবজেক্ট সিলেক্ট করার পরে এই যে আমাদের মার্ক সেন্টার দিয়েছে। এখন এটা আমাদের ছোট, প্রায় অনেক ছোট দেখা যাচ্ছে। আমরা এখন আমরা এটাকে সিলেক্ট করব, কপি করব, সি ও এন্টার, থেকে এটার সেন্টার পয়েন্ট থেকে কপি করে এখন আমাদের হ্যাশট্যাগ কপি হচ্ছে না, জাস্ট এটা কপি হচ্ছে। তাহলে আমরা অল সিলেক্ট করবো, এটা পুরোটা সিলেক্ট করব। এখন কপি করব সি ও এন্টার থেকে এই যে আমাদের এটা সেন্টার পয়েন্ট, আমাদের সেন্টার পয়েন্ট থেকে কপি করে এখন আমরা কি করব, জাস্ট এই কর্নারে একটা বসালাম, এই কর্নারে একটা বসালাম, আবার এই লাইনের সেন্টার পয়েন্ট একটা বসিয়ে দিলাম। এরপরে কি করবো আমরা, এই যেটা আমরা ডিলিট করে দেব। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে ফাইল বসানো। এখন আমরা এটাকে সিলেক্ট করব। তার আগে আমরা দেখি আমাদের এই কলামের সেন্টার পয়েন্ট ঠিক আছে কিনা, যে আমাদের গ্রিড লাইনগুলো সেন্টার দিয়ে গেছে, তার মানে ঠিক আছে। আমরা কি করব, এটাকে সিলেক্ট করব, কপি করব সি ও এন্টার, তারপর কোত্থেকে এটা সেন্টার পয়েন্টে ধরবো, ধরে নিয়ে এই যে এটা সেন্টার পয়েন্টে বসিয়ে দেবো। কারণ এটা যদি এভাবে বসাই, দেখো আমি যদি এটাকে এভাবে বসাই তাহলে এই যে আমার একটা ফাইল থেকে আরেকটা ফাইলের দূরত্ব কতটুকু হচ্ছে, দুই ফিট ছয় ইঞ্চি, আড়াই ফিট হয়, মানে আড়াই ফিট আছে, তাহলে হবে। তারপর আমরা এটাকে এইভাবে না দিয়ে এটাকে আমরা সিলেক্ট করি, আমরা এটাকে রোটেট করে দিই, হচ্ছে না কেন, হবে, এটাকে আমরা রোটেট করে দিলাম, এটা আমরা ডিলিট করে দিই।
ও আমাদের এটা জাস্ট এটা হয়েছে, তাহলে আমরা এটা সিলেক্ট করে এটা ডিলিট করে দিই। আমরা এখান থেকে এটাকে রোটেট করি, আমরা রোটেট করব, কিবোর্ড থেকে আরও এন্টার প্রেস করব। করার পর আমরা এটার পিক পয়েন্ট ধরে এটাকে নিলাম, যে রোটেট হয়ে গেল। আবার এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম, কপি করব, সিলেক্ট করে কপি করবো, সি ও এন্টার, লাইন থেকে ধরবো, সেন্টার পয়েন্টে ধরে সেট। আর এখান থেকে কলামও চলে গেছে, আমরা আচ্ছা ঠিক আছে, আমরা কলাম চলে গেছে, অসুবিধা নেই, আমরা এটা বসিয়ে দিলাম। দেখো আমাদের এই কলামটা এখানে ছিল কিন্তু কলামটা চলে গেছে। তাহলে আমরা কি করবো, এটাকে সিলেক্ট করি, কপি করি, সি ও এন্টার, কপি করে এই গ্রিড লাইনের সেন্টার পয়েন্টে ধরি, ধরার পরে এই গ্রিড লাইনের এই যে সেন্টার পয়েন্টে এটা বসিয়ে দিলাম, জাস্ট হয়ে গেল। আমরা এটা এইগুলো ডিলিট করে দিই। দেখো আমাদের এই যে আমরা ফাইলকে বসিয়ে ফেললাম, এটা হচ্ছে আমাদের ফাইল। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে আমরা জাস্ট এই গ্রিড লাইন থেকে যে একটা ফাইলের দূরত্ব কতটুকু আছে এটা নির্ণয় করা, একটা ফাইল থেকে আরেকটা ফাইলের দূরত্ব কতটুকু। তো আমরা এগুলো ডিলিট করে দিই, আমাদের এইগুলো রয়ে গেছে বাড়তি অংশ, আমরা লাইন অঙ্কন করেছিলাম তখন এগুলোর জন্য রয়ে গেছে। তো দেখো এখন আমাদের কাজ হচ্ছে আমরা লিনিয়ারে যাব, লিনিয়ারে গিয়ে জাস্ট আমি একটা দেখিয়ে দিই, বাকিগুলো তোমরা করে ফেলবো। এই যে আমরা এটার এই যে আমরা এই যে এই গ্রিড লাইন, অর্থাৎ আমাদের এই গ্রিড লাইন থেকে এটার এটার সেন্টার পয়েন্ট বা এটার বাইরের অংশ থেকে এটার বাইরের অংশ কতটুকু আছে, দুই ফিট আছে। দেখো তাহলে আমরা কি করবো, এখন আমরা লিনিয়ার নেব। লিনিয়ার নেওয়ার পরে আমরা কি করব, এই যে কলামের সেন্টার লাইন অর্থাৎ এই গ্রিড লাইন আমরা লিনিয়ার নেব। এখন কি করব আমরা, এই যে আমরা কলামের সেন্টার, তবে এই গ্রিড লাইন থেকে এই যে আমাদের এই কলামের এই সেন্টার পর্যন্ত আমাদের এখানে কতটুকু আছে, তিন ফিট তিন ইঞ্চি আছে। সেম ভাবে আমরা কি করব, এই দিক থেকেও দেখাই দিব, এই গ্রিড লাইন থেকে এই ফাইলের সেন্টার আমাদের কত আছে, তিন ফিট পাঁচ ইঞ্চি আছে, তিন ফিট পাঁচ ইঞ্চি। তো আমরা এইভাবে গ্রিড লাইন থেকে দেখাই দিব। যেমন আমরা যদি এটার এটার কথা চিন্তা করি, এটার কথা যখন আমরা চিন্তা করব, এই কথা চিন্তা করলে আমরা দেখতেছি কি আমাদের এই গ্রিড লাইন থেকে আমাদের এই গ্রিড লাইন থেকে এটা সেন্টার আমাদের কতটুকু আছে, দুই ফিট এক ইঞ্চি আছে। সেম ভাবে আমাদের এই এটা সেন্টার পয়েন্ট থেকে এটা গ্রিড লাইন কত আছে, এরকম আছে। তো আমাদের এইগুলা এমন থাকবে, এই যে আমাদের এইগুলা এরকম আছে। দেখো আমরা এইভাবে মানগুলো নির্ণয় করব। তবে আমাদেরকে আমাদের আরেকটা সুবিধা হচ্ছে কি, আমরা যদি আমাদের এটা রেখে দিই, অর্থাৎ আমরা এটাকে যদি দেখি, আমরা কপি করে নিয়ে বসাই, তোমাদের দেখাই, সি এন্টার করে সেন্টার পয়েন্ট থেকে ধরে করলাম। তো সেম ভাবে আমরা এখানে যা করলাম আমরা এখানেও তাই করতে পারি। মূলত আমরা এর আগে যে বিষয়টা দেখাইছিলাম ওটা হচ্ছে আমাদের ফাইল ক্যাপের বিষয়। তো আমরা ফাইল ক্যাপের বিষয় এখন না আনি, আমরা জাস্ট ফাইলিং এর মাপটা দিলাম। তো আমরা এটা সেন্টার থেকে গ্রিড লাইন, এই গ্রিড লাইন পর্যন্ত আমাদের কত কত আছে দেখতেছি দুই ফিট চার ইঞ্চি আছে। আবার আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে এখানে আরেকটা বিষয় হচ্ছে আমরা যদি আরেকটা বিষয় লক্ষ্য করি, আমরা এই এখান থেকে এখানে, এখান থেকে এখানে কত আছে, এখান থেকে এখানে ছয় ইঞ্চি আছে। এভাবে আমরা দিতে পারি, ইন্ডিকেট করে দিতে পারি। আমরা এইভাবে ইন্ডিকেট করে দিই আমাদের এই গ্রিড লাইন থেকে এইখানে আছে কত, ছয় ইঞ্চি। অর্থাৎ আমাদের গ্রিড লাইন থেকে আমাদের এই যে ফাইলের ফাইলটা কতটুকু আছে সেটা হচ্ছে আমাদের নির্ণয়। এটা এইভাবে আছে, আমরা দিতে পারি এরকম এরকম দিতে পারি। তাহলে অর্থাৎ আমাদের এটা এই গ্রিড লাইন থেকে এই ফাইলের এই পর্যন্ত আমাদের ছয় ইঞ্চি আছে। আর যদি আমরা সেন্টার দেখাই তাহলে সেন্টারও দেখানো যাবে কোথেকে, এই গ্রিড এই গ্রিড লাইন থেকে আমাদের এই সেন্টার পর্যন্ত কত আছে, এক ফিট চার ইঞ্চি আছে। এবার আমরা এগুলোরে ইন্ডিকেট করে দেখিয়ে দিব। মূলত প্রফেশনালি যারা কাজ করে তারা জাস্ট সুতা থেকে ফাইলের সেন্টার পর্যন্ত মাপটা দিলেই চলে যে বাস। এরকম হচ্ছে আমাদের কাজগুলো আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ফাইল লেআউট। এরপর আমরা ইনশাল্লাহ এই এইভাবে সেম একই স্টাইলে আমরা সুতা থেকে বাকিগুলোর মান দিয়ে দিব। এরপর আমরা ফাইল ফাইল করবো, তারপর ফাইল ক্যাপ করব। ফাইল করলাম আমরা, তারপর কি করবো, ফাইল ক্যাপ করবো। ধন্যবাদ সবাইকে। অবশ্যই তো অনেকেই না বোঝার মতো ক্ষমতা আছে, তো যে যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা বা জিজ্ঞেস করবা, নোট দিবা, বলে দেবো ইনশাল্লাহ।